ধরাও।
এক ঘন্টা টাইম লাগবে।
এক ঘন্টা?
হ্যাঁ, মাকে সাজাতে।
দেড় ঘন্টা ধরে রাখ।
তাহলে রান্না কখন শেষ হলো মাসি?
চারটে।
চারটে? বাবা তাড়াতাড়ি তোমাদের অনেক।
ভাত মেসে এসে দেখি নারকোল নাড়ু করে।
প্রথম প্রসাদ হচ্ছে মাসির বাড়ি। বল মাসি, অল্প হলেও মাসির বাড়ি থেকে প্রসাদ। কত লম্বা টাইমের পর হলো হাতিবাগানে এলাম, মনে হয় না সে কবে এসেছিলাম বোধহয় বিয়ের ব্লাউজ কিনতে। পায়েস কিন্তু আমাকে এখন দেবে না মা, পায়েস তো আমি খাবো না। এই হচ্ছে কচু শাক। তা একটু ফাঁকা আছে, হাওয়া আছে বাবা। Friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আর আজ হচ্ছে সতেরো তারিখ, মানে বিশ্বকর্মা পুজোর দিন। এখন যাচ্ছি হচ্ছে মন্দিরে, মনসা ঠাকুর মন্দিরে যাচ্ছি। মা মাসি চলে গেছে, পুজোর ডালা কিনে আনা হয়ে গেছে, তো ওরা গেছে এখন পুজো দিতে গেছে, আমাদের ফেলে চলে গেল। তো আমি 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 যাবো এখন, বোন যাবে, বোন রেডি হয়ে আছে। আর হচ্ছে ছোটো মাসি যাবে, ও এখনও চুল আঁচড়াচ্ছে, ওর এখনও হয়নি। কালকে শুয়েছি আমরা, আমরা বলতে সবাই আগে পিছু শুয়েছে, আর হচ্ছে আমি শুয়েছি প্রায় কটায়,
সাড়ে চারটে।
সাড়ে চারটে না পৌনে পাঁচটা নাগাদ আমি এরকম টাইমে শুয়ে, তখন হচ্ছে লাস্ট কচুটা বাকি, তখন হচ্ছে ফোড়ন দিচ্ছে, তখন এরা না সবাই ঘুমিয়েছে। কিছু কারণে হচ্ছে ওই ভিডিওটা আমি আপলোড করবো না, কারণ হচ্ছে বড্ড হাসির বিষয়, তাছাড়া হচ্ছে লজ্জার বিষয় আমার কাছে, জিনিসটা দেখতে বাজে লাগে। তো যাই হোক, আমি শুয়েছি পৌনে পাঁচটা নাগাদ। আর হচ্ছে আমার মা তো শোয়নি, মা শোয়নি, বড় মা শুয়েছে রান্না হয়ে যেতে। আর কে জেগে আছে জাগার মধ্যে একমাত্র আমার মাই জেগে থাকে। আমার মা হচ্ছে এখন তো মন্দিরে গেছে, তবুও আমরা কম বেশি শুয়েছি। আমি শুয়েছি যদি হিসাব করি আড়াই ঘন্টা মতন শুয়েছি, কিন্তু না তার চোখের মধ্যে ঘুম ভর্তি। এ হচ্ছে মানে কাজ করতে পা ব্যথা শুরু হয়ে গেছে, ও পা ব্যথা করছে, ছোটো মাসির পা ব্যথা করছে, মানে মানে এতক্ষণ দাঁড়িয়ে বসে কাজ করেছে সবাই। এই যে আমার ছোট মাসি এসে গেছে।
সবাই আর ব্লগ দেখা আমার
কেন সে হচ্ছে পা ব্যথা করছে। মা দেশলাই আনতে গেল না?
হুম,
মন্দিরতে এত ফাঁকা থাকে না রে মাসি, এত ফাঁকা।
এই টাইমটা তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, এবার যত বেলা হবে তত ভিড় হয়, বুঝলি?
ধরাও,
ওই হাওয়া দিচ্ছে, ওইদিকে যেতে হবে।
চলো।
এই যে আমরা সবাই মন্দিরে এসেছি, এখানে আমরা সব পুজো দিচ্ছি।
দেখি হাতে না লাগে।
এখন এক ঘন্টা টাইম লাগে।
এক ঘন্টা?
হ্যাঁ, মাকে সাজাতে।
দেড় ঘন্টা ধরে রাখ।
তাহলে চলো মাসি বাড়ি দিয়ে ঘুরে আসি। রাস্তা থেকে পাচ্ছি, ঠাকুর দেওয়া হয়ে গেছে।
এই তো সরাচ্ছে। এ দিদি পয়সা, এটা কার
বাড়িটা সরাবে
যা তুই গিয়ে আগে খাটে ওঠ।
ব্যাগ?
ওইটা।
হ্যাঁ, ওটা মায়ের ব্যাগ, তা জানি না।
কার ব্যাগ? এই পয়সাটা কার? দিদি পয়সাটা কোথায় রাখবো?
আরে ওখানে রাখ না, ওখানে রাখ না।
মাসিদের পুজো হয়ে গেছে, আমাদের তো মন্দিরে পুজো, মানে মামাদের ডালাটা, ওটা এখন মন্দিরে পুজো হচ্ছে, এখন অনেক দেরি।
দেখো পয়সা দেখো
রান্না কখন শেষ হলো মাসি?
চারটে।
চারটে? বাবা তাড়াতাড়ি তোমাদের অনেক।
ভাত মেসে এসে দেখি নারকোল নাড়ু করে রেখেছে, পায়েস করে রেখে দিয়েছে।
বাবা তাহলে অনেক কাজ এগিয়ে গেছে।
হুম।
আমাকে একটু কলা ভাজা দিও মাসি, আমার কলা ভাজা ভালো লাগে। হ্যাঁ, প্রথম প্রসাদ হচ্ছে মাসির বাড়ি। বল মাসি, অল্প হলেও মাসির বাড়ি থেকে প্রসাদ খাওয়া শুরু। এখন হচ্ছে প্রসাদ ভাগ বাটোয়ারা হচ্ছে। কি টাকা তুলে দেবো?
কি?
ওই যে টাকা, হাত নাড়ছে।
চাটনিটা বার কর, চাটনির প্লেটটা বার কর।
এখানে মা ভাজা ভুজি দিয়ে দিয়েছে, মাছ ভাজা। পায়েস কিন্তু আমাকে এখন দেবে না মা, পায়েস তো আমি খাবো না। এই হচ্ছে কচু শাক, আর কিছু দিতে হবে না, এতেই হয়ে যাবে। এই জাস্ট খেয়ে উঠলাম, আর বাবা চলে এসছে কাছ থেকে, খাবার দাবার তো নিয়ে এসছে। আর মা এখনই বেরিয়ে যাচ্ছে, বাবা এসছে বলে। পৌঁছে ফোন করো, ঠিক আছে? কিছু খেলো তো না? না মামা খেয়েছে, না ছোট মাসি খেয়েছে, আমি তো খেয়েছি, তারপরে এসছে।
খাইয়ে দেবে দেখবি ভাইটাকে।
এদিকে হচ্ছে বড় মাসিও চলে যাচ্ছে, খাবার দাবার পুরো ব্যাগ ট্যাগ রেডি করে দিয়ে দিয়েছে মা। টাটা, গিয়ে ফোন কর দিকে। টাটা, সাবধানে। আমি যাওয়ার আগে, আমি বাড়ি যাওয়ার আগে আমার মা যদি চলে যায় না, সত্যি আমার ভালো লাগে না, খুব একা একা লাগে। সাড়ে ছটার এখন হচ্ছে মাসিরা হাতিবাগান যাচ্ছে, তাই ভাবলাম যে ও কাছ থেকে চলে এসছে, ওর সাথে তো বাড়ি যাবো একসাথে, তো হাতে সময় আছে বলে এখন হচ্ছে অনেক দিনের পর আজকে হাতিবাগান যাচ্ছি। কত লম্বা টাইমের পর বোধহয় হাতিবাগানে এলাম, বোধ হয় না সে কবে এসেছিলাম বোধহয় বিয়ের ব্লাউজ কিনতে সেই একবার, তারপর আর একবার এসেছি কিনা আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু অনেকটা লং টাইমের পর এলাম। আসবো আসবো করি কিন্তু আসা হয় না। ওই মাসির মেয়ে জামা পাল্টাতে গিয়ে পুরো গ্যাং বেঁধে এসছে। হেঁটে হেঁটে তো হাঁপিয়েই গেলাম।
র্যাপিডো করে একে নিয়ে যাও।
আরে জামাই বাবু থাকতো র্যাপিডো থেকে নিয়ে যাবো, তুমি তোকে কোলে করে নিয়ে যাবো।
না, আমার অত ওজন নেই,
আরে ওজনটা বানা, ওর অত ওজন না, একটা শাদিকে তুলতে তুমি যদি বলো ওজন নেই তাহলে কি আর বলবো।
কাকে কাকে
ওই জন্য নিতে পারি।
বাবা, মাসি কত আগে আগে চলে গেছে। ব্লাউজ, হ্যাঁ দেখলে হয়। এটা হাত কাটা আছে না?
হুম।
হ্যাঁ, আমি তো পরি না হাত কাটা।
দোকান থেকে মরার দশা।
এত গরম লাগছে কি বলবো, আর প্রচুর ভিড় এখানে। এই জায়গাটা তাও একটু ফাঁকা আছে, হাওয়া আছে বাবা।
তুমি ধর্মতলায় চলে আসবে এসপ্ল্যানেডে, আমি সেদিকটা গাড়ি নিয়ে আসবো, মেট্রোতে গাড়ি রাখবো, ওখান থেকে হেঁটে হেঁটে এইটা এইটুকুনি, ওখান থেকে তিনটে ঠাকুর দেখে বেরিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাই দেখবো। কিন্তু তাই দেখবো কত ভিড় এখানে, বিশাল ভিড় হবেই তো।
বিশাল ভিড় হয়।
এখন লোক অ্যাডভান্স মহালয়া গেল তো ঠাকুর দেখা শুরু, বলে ঠাকুর থাক না তো প্যান্ডেলটা আগে দেখে নি, লাইটিংটা।
না না, অনেক প্যান্ডেল মহল্লার থেকে খুলে দেয়, বড় বড় প্যান্ডেল।
হ্যাঁ, আর রবিবার তো মহালয়া। বাগানে এত ভিড় হয়েছে মানে, আর হ্যাঁ কিনবো বলে উদ্দেশ্য নিয়ে ও লোকে খালি হাত নড়ছে, বলে কেউ কিছু কেনাকাটি করছে না।
খালি ভিড় হয়েছে, কেউ কেনাকাটি কিচ্ছু করেনি। আমরা আমরা ছজন সাতজন গেছি, একটা মাত্র জিনিস কিনেছি।
হুম
আমাকে হেভি বস্তা লাগছে।
তোমাকে তো গেছিলাম আমি একটা নেবো না, মানে কোনো তো উদ্দেশ্য বা লক্ষ্য নিয়ে যাইনি, ওরা যাচ্ছিল বলে তাই গেছে একটু ঘুরে আসি, কিন্তু একটা চুড়িদার নিয়ে নিয়েছি, পছন্দ হয়েছিল, ওই পছন্দ করেছে, ওর দেখাতে তারপর আমার পছন্দ হয়েছে, তো একটা চুড়িদার নিয়েছি।